মাম্মা আইতাছি, মাম্মা আইতাছি, এই যে লই আইছি মাম্মা, 100 100 গাড়ি লই আইছি। দেখো জাগো লাগবো খালি পুরান বডি আয়া পড়বো আমার এখানে, ঠিক আছে? ধামাকা অফারে ছেড়ে দেবো, সব ধামাকা অফারে ছেড়ে দেবো। মাম্মা আসো আসো মাম্মা আসো, জাগো লাগবো পুরাতন সেকেন্ড হ্যান্ড বডি লাগবো, তারা খালি আমার দোকানে চলে আসবা, ঠিক আছে? এই যে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে চলে আসবা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকজনই আসলে আমরা অনেক জায়গায় পুরাতন বডি খুঁজে থাকি, ইজি বাইকের, মিশুকের, সান্ডির পুরাতন বডি খুঁজে থাকি, ঠিক আছে? কিন্তু আসলে পুরাতন বডিগুলো আমরা পাই না, অ্যাভেলেবেল পুরাতন বডি পাই না, যার কারণে আমরা বডিগুলো কিনতে পারি না। কিন্তু আজকে আসছি Nazrul auto parts, Pabna Nazrul auto parts. ভাই বডির একটা সমাহার, ঠিক আছে? অনেকগুলো বডি আছে, যাদের সেকেন্ড হ্যান্ড বডি লাগবে তারা অবশ্যই আসবেন। আর ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে আমরা নতুন একটা প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, এটা হলো জাপান এন্টারপ্রাইজ। তাদের এখানে পাবেন নতুন গাড়ি কালেকশন, তারা নিজেরা গাড়ি তৈরি করে, ঠিক আছে? নতুন গাড়ি কালেকশন পাবেন, এখানেও আসতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে নজরুল অটো পার্টস, যাদের অটোরিক্সা, ইজি বাইক, মিশুক, সান্ডির পুরাতন পার্টস লাগবে, অটোর পার্টস লাগবে, তারা অবশ্যই নজরুল অটো পার্টসে যোগাযোগ করবেন। নজরুল অটো পার্টস পাবনা জেলার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঠিক আছে? এই দেখেন ভাই, এই যে একটা বড়ি দেখছেন, তাদের টমটম তৈরি, টমটম বানাবেন, এই যে টমটমের বড়ি, এই যে খালি টমটমের বড়ি দেখছেন, খালি সস্তা এগুলো বস্তা করবেন ভাই। আর টমটমের বডি যাদের যাগো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই সেকেন্ড হ্যান্ড টমটমের বডি, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড টমটমের বডি যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে মোটর আছে, মোটর এই দেখেন, এই যে আমাদের এখানে দেখেন কতগুলো মোটর আছে, এই মোটরগুলো আপনারা আমাদের এখান থেকে কিনতে পারবেন, ঠিক আছে? মোটরগুলো সেকেন্ড হ্যান্ড মোটর আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই সেকেন্ড হ্যান্ড মোটর আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেইখান থেকে নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাতে ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা সকাল 9টা হতে রাত 10টা পর্যন্ত আমাদের কল দিতে পারবেন সর্বক্ষণ। হ্যালো রিং পাবেন, ঠিক আছে? এরকম অনেক জিনিস আছে যেগুলা আপনারা সেকেন্ড হ্যান্ড আমাদের এখানে পেয়ে যাবেন। পুরাতন অটো পার্টসের একটা সমাহার যদি বলি তাহলে হবে আমাদের এই নজরুল অটো পার্টস। তো আপনারা অবশ্যই আসবেন। আর যদি কেউ যদি চান যে আমরা কুরিয়ার বা কন্ডিশনে নিব, সেটা মোবাইলে কথা বলে আলাপ আলোচনা করে সেটা দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে, সেটা আপনারা নিতে পারবেন। তবে মিশন অটো পার্টস একেবারেই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Nazrul auto parts, mission auto parts নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যেরকম, ঠিক এরকমই নজরুল অটো পার্টসও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঠিক আছে। একাধারে আমি দুইটি প্রতিষ্ঠানের ভিডিও কিন্তু অনেক দিয়েছি, মিশন অটো পার্টস এবং নজরুল অটো পার্টস। পার্টসের জন্য, সেকেন্ড হ্যান্ড পার্টসের জন্য এই দুইটি প্রতিষ্ঠান ব্যাপকভাবে আলোকিত, কারণ এই দুইটি প্রতিষ্ঠানে আপনি সকল প্রকার পুরাতন জিনিস পাবেন, ঠিক আছে। ইজি বাইক, মিশুক, সান্ডির, অটোরিক্সা, সকল প্রকার। তো এরই মধ্যে এই ভিডিওটি দেওয়া হচ্ছে নজরুল অটো পার্টস। এই যে গ্যাসের বোতল দেখেছে, এই গ্যাসের বোতলগুলা যাগো লাগবে তারা নিতে পারেন। এই ডিপেন্সিল আছে, এই ডিপেন্সিলগুলো যাগো লাগবে তারা নিতে পারেন, সেকেন্ড হ্যান্ড ডিপেন্সিল, ঠিক আছে। তো তাদের এক সাইড লাগে এক সাইডও নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। আপনারা যেভাবে চান, আসলে সেকেন্ড হ্যান্ড জিনিস তো আর প্যাকেজ হয় না, এগুলা আপনার যেভাবে চান আপনারা ওইভাবেই কিনতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। যদি কারো লাগে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, তাহলেই হবে, ঠিক আছে। আর আপনারা যদি আসতে চান তাহলে পাবনা আসবেন, আমাদের সাথে ফোনে কথা বলে আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। অনেকজনে ব্যবসা করতে চান, বিজনেস করতে চান যে আমরা সেকেন্ড হ্যান্ড মালের বিজনেস করব পাইকারি নিয়ে, তো সেটাও কিন্তু আপনারা পারবেন আমাদের এখান থেকে নিয়ে। আমাদের এখান থেকে নিয়ে আপনি পাইকারি এই লোকাল সেল করতে পারবেন, পাইকারি আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। পাইকারি এবং খুচরা আমাদের এখান থেকে নিয়ে আপনারা নিজেরা ব্যবসা করতে পারবেন, এরকম সিস্টেম আমরা করে দেবো আপনাদেরকে, ঠিক আছে। আর আমাদের এখানে আসলে আপনি বুঝতে পারবেন যেখানে কত প্রকার মাল আছে, ঠিক আছে, কত পুরাতন জিনিস যন্ত্রাংশ আছে, ইজি বাইকের, মিশুকের টায়ার, রিং, হ্যালো রিং, ঠিক আছে। এগুলা পার্টস নতুন কিনতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু আপনি আমার এখানে আসলে পুরাতন আপনি তার অর্ধেকের অর্ধেক টাকা কিনতে পারবেন। তাহলে এরা বুঝেন যে আপনি কত টাকা ছাড় পাচ্ছেন, ঠিক আছে। তো অবশ্যই আসবেন Nazrul auto parts Pabna, Nazrul auto parts Pabna, Pabna জেলার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা আসতে চান তারা অবশ্যই আসবেন, ফোন দিয়ে আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।